দিনটি ছিল আঠাশে ডিসেম্বর। ওই দিন রিসেপশনের জন্য মায়ের কাছে আসে হাজার জন মানুষের রান্নার অর্ডার।
তার
তারপরেই মা তার সমস্ত সহকর্মীদের নিয়ে ভোরবেলা থেকে রেডি হয়ে যায় রান্নাবান্নার জন্য। আবার ওই দিন সকালবেলায় বাড়ির লোকেদের একশো জনের জন্য লুচি তরকারি টিফিন, দুপুরবেলা দেড়শো লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা, তারপরেও রাত্রেবেলায় হাজার লোকের রান্নার ব্যবস্থা খুব সুন্দরভাবে মা ফুটিয়ে তোলে। পকোড়া, পনির পাসিন্দা, মটন, চিংড়ি, কাতলা সমস্ত দিয়েছিল এলাহি আয়োজন। আর সবাই অবাক হয়ে গেছে, মা নিজে একজন মেয়ে হয়ে আরও পনেরো জন মেয়েকে নিয়ে এই রান্নাটা সম্পন্ন করেছে। সবাই খুব খুশি হয়েছে। এবার চলুন একজন আত্মীয়র মুখ থেকে শুনে নিই রান্নার কথা।
বলো, রান্না কেমন হয়েছে?
রান্না খুব ভালো হয়েছে, প্রত্যেকটা আইটেম ফাটাফাটি হয়েছে। আমি প্রত্যেককে গর্ব করে বলেছি যে রান্না সত্যি খাবার মতো, যেটুকু খরচ করে সার্থক, এটাই হলো কথা। খরচা করেছে, খরচাটা সার্থক হয়েছে। প্রত্যেককে মানুষের যদি খাওয়ায়, যদি আনন্দ পায়, লোকে যদি বলে যে না ভালো হয়েছে, এর থেকে আর কি পাওনা আছে?
আর আমরাও এত পরিশ্রম করছি সেই ভোরবেলা থেকে, তাই সবাই যখন খেয়ে ভালো বলে তখন একটু ভালো লাগে।
না না, আপনাদের পরিশ্রম সার্থক। যে খাইয়েছে তারও মনের ব্যাপার, মন ভালো থাকলে সবকিছু ভালো থাকে। এটা ওর মন ভালো, রান্নাও ভালো হয়েছে, আমরাও তৃপ্তি পেয়েছি, সবাই ধন্য ধন্য করছে। ব্যাস, ওকে।